안녕하세요। আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো ক্যাপ্টেন জিয়নের পার্ট সেভেন শুরু করা যাক। আরে তুমি সিরিয়াসলি নিও না, আমি তো তোমার সাথে মজা করছিলাম। কথাটা শুনে তের মন খারাপ হয়ে যায়, সে হতাশ বোধ করে। সে তার পাশের বিছানা থেকে বালিশটা নিয়ে jungkook এর দিকে ছুঁড়ে মারে। বালিশটা গিয়ে jungkook এর পায়ের ক্ষত জায়গায় লাগে। jungkook ব্যথায় কোকিয়ে উঠল। তে jungkook এর টেবিলের ওপর পরিচিত করা চিঠি দেখে সেটা নিতে গেল, কিন্তু jungkook সেটা আটকিয়ে দিল। এটা কি শুধুই একটা কাগজ? না, এটা একটা কোড নাম্বার। এটা কিভাবে কোড নাম্বার হতে পারে? এটার নাম সিজারের বাক্স। এটা রোমান সাম্রাজ্য ব্যবহার করত। এখানে এসো, আমি তোমাকে দেখাচ্ছি। jungkook তার চেয়ারে বসে একটি কাগজ আর একটি ফোয়ারা নন পেন বের করলো। এই কলমটার দিকে তাকিয়ে হাসলো, কারণ এটা বড্ড অদ্ভুত দেখতে ছিল। এরপর jungkook কাগজে কোডটি তদন্ত করতে লাগলো। এটাতে লেখা আছে বনের পাহাড়ে। তুমি এটা কিভাবে পড়লে আমাকেও বোঝাও। এই যে দেখো, এই যে সরলরেখাটা, এটা হচ্ছে চিঠি। তুমি যদি অক্ষরগুলো গণনা করো তাহলে এতে ষোলোটা বর্গমূলের চারটে পান। শব্দটা চারটে অক্ষরে লেখা আছে এবং এটা কলামে কলামে পড়তে হবে। তে তো কিছুই বুঝতে পারছে না। আসলে ক্যাপ্টেন অনেক মেধাবী। তে অবাক হয়ে তাকিয়ে আছে। তোমার অবাক হওয়ার কোনো কারণ নয়, এটি একজন তোমার নাম করে পাঠিয়েছিল এবং এইটা সমাধান করে বুঝেছিলাম তুমি কোথায় বাধা অবস্থায় ছিলে। আমি আসলেই জানি না এটা কে করেছে। এবার আমার সত্যিই ভয় লাগছে, কেউ আমাকে মেরে ফেলার চেষ্টা কেন করছে? আমার কথা ছিল ক্যাপ্টেন জিয়নের রহস্য বের করা, এখন মনে হচ্ছে আমার পেছনে একটা রহস্য আছে। আমি যদি অতীতে মারা যাই তাহলে আমি কি ভবিষ্যতে ফিরে যেতে সক্ষম হব? তে ডায়েরিতে লিখতে বসলো। আমি জানি না এটা কিভাবে শুরু করব, এমনকি শুরু করা উচিত কি না, কারণ আমি এখনো বিভ্রান্ত। আমার মনে হচ্ছে আমি আর এই মিশনটা চালিয়ে যেতে পারবো না। আমি প্রচন্ড ভয়ে আছি, কারণ জানি না পরবর্তীতে কি হবে। মনে হচ্ছে সবকিছু হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। আমি মনে করি আমি হয়তো আগে থেকেই ক্যাপ্টেনকে পছন্দ করি, শুধু একজন বন্ধু হিসেবে নয়, একজন ব্যক্তি হিসেবেও। আমি এ ধরনের অনুভূতিকে ঘৃণা করি, কারণ এই অনুভূতিগুলো আরো কঠিন করে তুলছে আমাকে। আমি কিছুতেই আমার অনুভূতি লুকিয়ে রাখতে পারছি না। আমি একটা ছেলেকে কিভাবে পছন্দ করতে পারি? এটা অবৈধ। এবং ক্যাপ্টেন সে আমার মতো নয়, সে আমাকে পছন্দ করে না। আমার অনুভূতি আরো খারাপ হওয়ার আগেই আমাকে এটা নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এই অনুভূতি আমাকে শুধু কষ্টই দেবে। ইতি কিম taehyung. তে মনে মনে ভাবে, আমাকে নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণে আনতে হবে। আমি ক্যাপ্টেনের প্রতি আর দুর্বল হতে চাই না। যাই হোক, অনেকদিন হয়ে গেছে, আমি এখনো জানতে পারিনি সেই বেগুনি নোটবুকের ভেতরে কি আছে। আমাকে কিছু একটা করতে হবে বলে পরদিন তে jungkook এর কাছে যায়। আপনি এখানে? সে তের দিকে তাকায়নি, কারণ সে একটা বই পড়ায় ব্যস্ত। তে তার টেবিলের ওপর একটা এইট কিডিং রাখলো। এটা একটা চিকিৎসার জিনিস, তোমার কাছে কি এটা আছে? jungkook এর দৃষ্টি আকর্ষণের জন্য তে বলল, ক্যাম্পে আমাদের চিকিৎসা সেবা শিখিয়েছে, এই জন্য এটা আমি তোমার উপর চেষ্টা করতে চাই। jungkook এর সব ক্ষত প্রায় সেরে উঠেছে, শুধু তার পেটের আঘাতটাই গুরুতর। এর কথা jungkook মাথা নাড়ল। আমি আসলেই আহত তে। জানি, এই জন্যই তো আমি চিকিৎসার প্রশিক্ষণ যা শিখেছি সেটা আপনার উপর প্রয়োগ করতে চাই। আচ্ছা ঠিক আছে, তবে তোমার কি এখন অন্য কোনো প্রশিক্ষণ নেই? আজকে আমি ছটা ধাপে প্রশিক্ষণ করেছি এবং দয়া করে এই কাজটা আমাকে করতে দিন প্লিজ। jungkook আর কি বলবে, কারণ সে অনেক সুন্দর অভিনয় করে চিকিৎসাটা করতে চাইছে। jungkook একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আচ্ছা ঠিক আছে। তে তো খুব খুশি, কারণ সে jungkook এর ওপর প্রশিক্ষণ প্রয়োগ করতে পারবে। jungkook উঠে দাঁড়িয়ে তার গায়ের কাপড়টা খুলতে লাগলো। আরে আরে, আপনি এটা কি করছেন? কেন, কি সমস্যা তোমার? আমার পেটের পাশের ক্ষতটা এখনো গুরুতর, আমি ভেবেছিলাম তুমি এই ক্ষতটারই চিকিৎসা করতে এসেছো। তে নিচের দিকে তাকিয়ে একটু ভেবে তারপর jungkook এর দিকে তাকিয়ে বলল, আপনার তো হাতে পায়েতেও ক্ষত আছে, সেগুলো করি। ওই ক্ষতগুলো ঠিক হয়ে গেছে প্রায়, তবে পেটের ক্ষতটা এখনো সারেনি। তে লজ্জা পায়, কারণ jungkook তার সামনেই কোটটা খুলে ফেলেছে। তোমার কিছু করতে হবে না, শুধু ব্যান্ডেজটা পরিবর্তন করো। jungkook চেয়ারের পর কোটটা রেখে তেকে সেটা আদেশ করলো। তে দ্রুত jungkook এর ব্যান্ডেজটা খুলতে লাগলো। তার কেমন যেন একটা অনুভূতি হচ্ছে। তে কোনো কথা না বলে তার ব্যান্ডেজটা খুলে ক্ষত পরিষ্কার করতে লাগলো। তোমাকে তো আগে আমার কোমরের মাপ নিয়ে দেখতে হবে। তে দেখলো তার পেটের আঘাতটা অনেক বেশি, সেলাইগুলোও দেখা যাচ্ছে। তার খুবই খারাপ লাগছিল, কারণ তাকে বাঁচাতে গিয়েই ক্যাপ্টেনের এই অবস্থা হয়েছে। jungkook এর পেটে তে ব্যান্ডেজ করতে লাগলো। তার হাত কাঁপছে। তোমার হাত কাঁপছে কেন? তুমি কি আমার পেট দেখে হতবাক? তে একটা অনিচ্ছাকৃত হাসি দিয়ে বলল, তুমি আসলেই একটা বিরক্তিকর মানুষ। তারপর তে আবার নিজের কাজে মনোযোগী হলো এবং jungkook তাকে দেখতে ব্যস্ত হয়ে পড়ল। ক্যাপ্টেন, আপনি কি আমাকে বাঁচাতে গিয়ে ক্ষত পেয়েছেন? ক্যাপ্টেন একটু ইতস্তত বোধ করে বলল, হ্যাঁ, মানে তোমার চারপাশে অনেক ফাঁদ পাতা ছিল, তারা অনেক চালাক, সেগুলো পার করাও অনেকটা কঠিন ছিল। মেবি তোমাকে যারা বন্দি করেছিল তারা অনেক বুদ্ধিমান। তে নিজের ব্যান্ডেজ করা শেষ করলো আর হেসে উঠে বলল, দেখুন আমি কত সুন্দর করে ব্যান্ডেজটা করেছি। তখনই কেউ দরজায় টোকা দিল। jungkook কোটটা পরতে পরতে বলল, ভেতরে আসুন। লোকটি ছিল ডংজিন, যাকে গত সপ্তাহে jungkook নির্দোষ প্রমাণ করেছিল। তার চেহারাটা আজকে বড্ড ফ্যাকাশে দেখাচ্ছে। গুড ইভিনিং ক্যাপ্টেন, আমি কি একবার মিস্টার কিমের সাথে কথা বলতে পারি? আমার সাথে? আমার সাথে আপনার কি কথা? আমার উপর বিশ্বাস করতে পারেন। তে jungkook এর দিকে তাকালো আর jungkook তেকে আশ্বাস দিল, কারণ তার ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে সে আছে। ওরা একে অপরের চোখের দিকে তাকিয়েই সবটা বুঝতে পেরেছে, কারোর কোনো কথা বলার প্রয়োজনই ছিল না। এরপর তে ডংজিনের সাথে কথা বলতে বাইরে চলে গেল।
তুমি আমার সাথে কি কথা বলতে চাও? ডংজিনের হাত পা কাঁপছে, সে কথা বলতে ইতস্তত বোধ করছে। এটা দেখে তে আরো বেশি নার্ভাস বোধ করছে। আরে ঠিক আছে, তুমি বলো, আমি শুনবো। আমি দুঃখিত মিস্টার কিম। সে কাঁদছিলেন এবং অনেকটা নার্ভাস বোধ করছিলেন। আপনি কাঁদছেন কেন? আমি আসলেই অনেক দুঃখিত, কারণ সেদিন আমি আপনার মাথায় আঘাত করেছিলাম। সে অবাক হয়ে গেছে। সে কি ঠিক শুনছে? সেদিন আমি তোমার ব্যাগটা রুমে লুকিয়ে রেখে এসেছিলাম যাতে তুমি রুমে আসো। সে কাঁপছে থরথর করে। তুমি এটা কেন করেছো? আমি তোমাকে সেদিন নির্দোষ প্রমাণিত করতে সাহায্য করেছিলাম, আর তুমি আমাকে আঘাত করেছো। এর হাত ধরে ডংজিন প্রার্থনা করতে লাগলো। না না, সেরম কিছু নয়, আমি ইচ্ছা করে আপনাকে আঘাত করতে চাইনি। আমি আমার বিবেকের দ্বারা আক্রান্ত হয়ে গিয়েছি, আমি সত্যিই দুঃখিত। কে তোমাকে এসব করতে বলেছিল? কথাটায় ডংজিন ফ্রিজ হয়ে গেল। আমি জানি না, তবে আমি তার নাম শুনেছি। আমি এইমাত্র যেটা দেখে আসলাম সেটাতে আমি অবাক। এই কথাটা বলতেই হঠাৎ কেউ তাদের ওপর আক্রমণ করলো। পাশেই jungkook ছিল, কারণ সে দরজার পাশে দাঁড়িয়ে ওদের কথা শুনছিল। তের মুখ চেপে ধরে jungkook তাকে ঘরের মধ্যে নিয়ে এলো। ডংজি নিচে পড়ে গেছে, কারণ আক্রমণের কারণে তার মাথা ফেটে গেছে। তে রক্তের বিষয়ে অনেক বেশি ভয় পায় এবং এর থেকে বেশি ভয় পেয়েছে কারণ তার সামনে ডংজিনকে মরতে দেখেছে। তে ভয়ে থরথর করে কাঁপছিল। jungkook তাকে বললেন, তুমি এইখানেই থাকবে, যতক্ষণ আমি বলবো তুমি ঘর থেকে বের হবে না। সে সাথে সাথে বের হয়ে কয়েকজন সৈনিককে ডেকে ডংজিনের দেহটা সরাতে বললেন এবং সাথে সাথে ক্যাম্পের সকল জায়গায় তল্লাশি করতে বললেন যাতে অপরাধী পালিয়ে যেতে না পারে। যে বন্দুক দিয়ে ডংজিনকে মারা হয়েছে সেটাতে সাইলেন্সার লাগানো ছিল, তাই কেউ কোনো শব্দও শুনতে পায়নি। তখন সাড়ে ছটা বাজে। সবাইকে মাঠের মধ্যে এনে চেক করা হলো, তবে কারোর বন্দুকেই সাইলেন্সার লাগানো ছিল না। jungkook তার এই মিশনের নোটগুলো সৈনিকদের বলে আবার তের কাছে চলে গেল। তে বিছানার একপাশে জড়সড় হয়ে ঘুমিয়ে পড়েছে। jungkook একটা দীর্ঘশ্বাস ফেলে ভাবতে লাগলো, এত কিছুর মধ্যেও সে যে নিরাপদ আছে এটাই অনেক। jungkook ধীরে ধীরে তার কাছে গিয়ে তার চেহারার পর্যবেক্ষণ করতে লাগলো। সে যখন জেগে থাকে তখন তাকে অনেক বেশি শক্তিশালী দেখায়, তবে সে বড্ড একগুঁয়ে আর কোলাহলপূর্ণ। দেখো, এই কঠিন সময়ের মধ্যেও কেমন ঘুমিয়ে রয়েছে। jungkook এর মন বদলে গিয়েছে, কারণ সবকিছুর পরও সে বুঝতে পেরেছে যে এমন একজন মানুষ আছে যে নিজেকে স্বাধীনভাবে প্রকাশ করতে জানে। আমি যত মানুষ দেখেছি তাদের মধ্যে তে একটু আলাদা। আচ্ছা, আমি কেন তাকে দেখে হাসতে পারি না? হয়তো এটাই কারণ আমি সবসময় তাকে রক্ষা করতে চাই। তেকে ঘুম থেকে না জাগিয়ে jungkook বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে সব সময় তোমাকে রক্ষা করব যতদিন আমার জীবন থাকবে। সকালবেলা তে চোখ মুছতে মুছতে বলল, সুপ্রভাত। সে চোখ খুলেই অবাক হয়ে গেছে।
কারণ এই রুমটা তার না। সে আরো অবাক হয়ে গেল কারণ তার পাশে ক্যাপ্টেন রয়েছে। তে চিৎকার করে বলে উঠল, এই আপনি আপনি এখানে কেন? কাল রাতে কি হয়েছিল? আমার গায়ের কাপড় কোথায়? আপনি কি? jungkook ভ্রু কুঁচকে বলল, আমি জাস্ট তোমাকে এই বিছানায় শুয়ে দিয়েছি, এর থেকে বেশি কিছু না। এটা খুবই একটা অস্বস্তিকর ঘটনা। এখানে তো একটাই বিছানা, আপনি তাহলে কোথায় ঘুমিয়েছিলেন? তোমার পাশে। কি? jungkook কে দেখে মনে হচ্ছে ভালো ঘুম হয়নি। আচ্ছা, আমি আর এখানে থাকতে চাই না বলে চলে যেতে লাগলো। উফ, সে কিভাবে আমার পাশে ঘুমোতে পারে? সে আসলেই বিরক্তিকর। ভালো হয়েছে আমি তার বিষয়ে কোনো স্বপ্ন দেখিনি। যাই হোক, আমি কালকে সুযোগ বুঝে ওই নোটবুকটা নিয়ে নিয়েছি, এখন দেখতে হবে এর মধ্যে কি আছে। তের গোয়েন্দা মুড চালু হয়ে গেল। এটা কি? এখানে তো সবকিছুই কোডের মাধ্যমে লেখা, কি করে বুঝবো কি লেখা আছে? তিনি তো আমাকে কোড নাম্বার সমাধান করতে শিখিয়েছিলেন, কিন্তু দেখি একবার চেষ্টা করে পারি কিনা। উফ, আমি এটা আনকোড করতে পারছি না। সে আসলে কি একটা মানুষ নাকি অন্য গ্রহ থেকে এসেছে? সব কিছু কোডের মাধ্যমে লিখে রেখেছে। আমি আসলেই একটা ব্রেনলেস মানুষ, মাথার মধ্যে কিছুই ঢোকে না। হে ঈশ্বর, সে কি আসলেই মানুষ? যাই হোক, সে তার নোটবুকে আমার ছবি কেন এঁকেছেন? আমি তো দেখছি সে আমার ছবিটা এত নিখুঁতভাবে এঁকেছেন যেন মনে হচ্ছে আমার চেহারাটা পুরো মুখস্থ করে ফেলেছেন। এটা আসলেই অনেক সুন্দর হয়েছে, কিন্তু পৃথিবীতে এত কিছু থাকতে সে আমার ছবি কেন এঁকেছে? যাই হোক, তিনি একটা রুমেরও ছবি এঁকেছেন। এটা তো আমার বাবার অফিসের ছবি। সেদিন আমার বাবার অফিসে উনি গিয়েছিলেন হয়তো ছবি আঁকার জন্যই, কিন্তু কেন কোনো কারণ ছাড়া সে অফিসের ছবি আঁকবে? সে আবার পাতা উল্টে দেখলো সেখানে অনেক বন্দুকের ছবি রাখা। হঠাৎ তার কানে তার বাবার রুম থেকে চিৎকার ভেসে এলো। সে আসলে বাড়িতে এসে jungkook এর নোটবুকটা দেখছিল। সে নোটবুকটা ব্যাগের মধ্যে রেখে তার বাবার রুমের বাইরে গেল কি হচ্ছে সেটা দেখতে। সে দেখতে পেল তার বাবা তার বড় ভাইয়ের ওপর চিৎকার করছে। সে দেখলো তার ভাই ইয়ুঙ্গি মেঝেতে পড়ে আছে, মুখে আঘাত লেগেছে। তার অনেক খারাপ লাগছে এসব দেখে। আমি বিশ্বাস করতে পারছি না যে তোমাকে আমি এই বাড়িতে থাকতে দিয়েছিলাম। কথাটা বলে সে আর একটা ঘুষি মারতে যাবে, তখনই তে সেখানে চলে এলো। বাবা! তের বাবা তেকে দেখে এমন একটা ভান করলো যেন এখানে কিছু হয়নি। তে অবাক হয়ে যায়। তারপর ইয়ঙ্গিকে উঠে দাঁড়াতে সাহায্য করে তাকে সোফায় বসায়। তোমাকে ঠিক মনে হচ্ছে না? আমি ঠিক আছি। তে মনে মনে ভাবে, বাবা কি তাহলে সবসময় ইয়ুঙ্গি ইয়ুংকে এভাবেই মারধর করে? তে চিকিৎসার কিট খুঁজতে লাগলো। আমি কি জানতে পারি এখানে কি হয়েছে? তেমন কিছু না, আমি তো শুধু বাবার ফাইলগুলো এলোমেলো করে দিয়েছিলাম তাই। তে ওষুধ দিতে দিতে বললেন, এই কারণে নিজের ছেলেকে এত মারতে হবে? তে তুমি কি সবকিছু ভুলে গেছো? তোমার মনে নেই আমি তো তার আসল ছেলেই নই? তে অবাক হয়ে গেছে, সে বুঝতে পারছে না কি বলবে।
ও আচ্ছা, আমি আসলে ভুলে গিয়েছিলাম। আমি আমার মায়ের সন্তান। তোমার বাবা আর আমার মা যখন বিয়ে করেছিল তখন থেকেই বাবা আমাকে দেখতে পারে না। মা জানতো, কিন্তু এটা জানতো না যে বাবা আমাকে প্রায় মারধর করে। কি, তুমি এই কথা কেন মাকে জানাওনি? তোমার উচিত মাকে কথা বলা। বাবা তোমাকে কতদিন ধরে মারধর করে এটা আমাকে জানতেই হবে। ইয়ঙ্গি তের হাত ধরে ধীরে ধীরে তাকে বসালো। প্লিজ মাকে কথা বলবে না। মা যদি জানতে পারে মা সাথে সাথে ডিভোর্স দিয়ে দেবে, একটু দ্বিধাবোধ করবে না, এতে আরো সমস্যা বাড়বে। তে ইয়ঙ্গির জন্য অনেক খারাপ লাগছে, কারণ ইয়ঙ্গি তার পরিবারকে ভালো রাখার জন্য দিনের পর দিন এই অত্যাচার সহ্য করে আসছে। শুধু পরিবার ভাঙার ভয়ে সে কখনো কোনো কথাই বলতে পারে না। তে এটা একদম সহ্য করতে পারছে না। সে প্রতিবাদ করতে চায়, কিন্তু পরিস্থিতির কারণে সে এখন চুপ থাকবে। তে লক্ষ্য করলো ইয়ঙ্গি অসহায়ের মতো হাসছে। তুমি হাসছো কেন? এত অত্যাচার সহ্য করে কিভাবে হাসতে পারো তুমি? আমার তো এটা ভেবে খুশি লাগছে যে তুমি আমার আপন ভাই না হয়েও আমাকে নিয়ে এত চিন্তা করছো। তবে তুমি তো আগে এরকম ছিলে না। আমরা যখন ছোট ছিলাম তখন তুমি আমার সাথে অনেক ভালো ব্যবহার করতে, ভালো করে কথাও বলতে। আমরা একসাথে কত খেলেছি, আমাদের সাথে আমাদের বোনও থাকতো। তবে তোমার যখন আঠারো বছর বয়স হলো তারপর থেকে তুমি শুধু বাবার কথাই শুনতে লাগলে, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতে, কোনোদিন কথাও বলতে না ঠিক করে। তে মনে মনে ভাবে, সত্যি কথা বলতে এমন কিছুর সাথে তাল মিলিয়ে চলাটা বড়ই কঠিন যে সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। এই পরিবার সত্যিই বড় রহস্যের মতন। মেজাজটা একটু হালকা করার জন্য তে বলল, আমি যদি দূরেও থাকি তাহলেও কিছুই হবে না। সবশেষে আমরা তো একটা পরিবার, তাই না? আপনারা কি বিষয়ে কথা বলছেন? পেছন থেকে কারোর কথা শুনে তারা দুজনেই ঘুরে তাকালো। দেখতে পেল তাদের আদরের বোন। তোমরা কি বিষয়ে কথা বলছিলে আমাকেও বলো। আমাদের দুই ভাইয়ের মধ্যে কি কথা হচ্ছে সেটা আমি তোমাকে কেন বলবো? তোমরা আসলেই অনেক খারাপ। আমি যদি ছেলে হতাম তাহলে তোমাদের খুব মারতাম। সে একেবারে তোমারই মতো ইয়ঙ্গি হিউং। এই বলে তারা হাসতে লাগলো। তের কাছে তার বাবাকে অদ্ভুত মনে হচ্ছে, কারণ বাবার মধ্যে একটা বড় রহস্য লুকিয়ে আছে। হঠাৎ ফোনে একটা নোটিফিকেশন এলো, আগামীকাল জাতীয় ফসল দিবস এবং কাল ছুটির দিন। ওহ, ছুটির দিন! ছুটির দিন আমার অনেক পছন্দ, কিন্তু আমার এখন কান্না পাচ্ছে। আজকে ছুটির দিন বলে কত উত্তেজিত হলাম, কিন্তু আমার তো মনেই ছিল না যে আমার তো প্রশিক্ষণও আছে। তবে ছুটির দিনে ক্যাম্পের বাইরে যাওয়ার অনুমতি তো আছেই। আমি আজ অ্যামিউজমেন্ট পার্কে যাব, তবে একা আমি সেখানে কিভাবে যাব? আমি কি ক্যাপ্টেন জিয়নকে জিজ্ঞাসা করব যদি সে আমার সাথে যেতে রাজি হয়? তে jungkook এর অফিসে গিয়ে লুকিয়ে তার নোটবুকটা ঠিক জায়গায় রেখে দিল। তুমি এখন কি করছো? তুমি এখানে কেন? সে তের দিকে না তাকিয়ে বলল, কারণ সে টাইপ করতে ব্যস্ত। আপনি এখনো কাজ করছেন? চলুন না, আজকে তো ছুটির দিন।
কিন্তু jungkook তার কোনো কথায় সাড়া দিল না। ঘুরে বেড়ানো আমার পছন্দ না, আমি দেশকে রক্ষা করার জন্য একজন সৈনিকের জীবন বেছে নিয়েছি। ঘুরে বেড়ানোর জন্য আমার হাতে একটুও সময় নেই। আর তাছাড়া আমি মনে করি এটা সময় নষ্ট ছাড়া আর কিছুই নয়। জানি দেশের জন্য সবকিছু আপনি করতে পারেন, তবে একটু ঘুরে বেড়ানোরও দরকার। তুমি কিছুক্ষণের জন্য কাজের বিরতি নিয়ে যেতে পারো না আমার সাথে? দেখবে তোমারও ভালো লাগবে। jungkook তার কোনো কথাই সাড়া দিল না, সে শুধু টাইপ করেই যাচ্ছে। তে বিরক্ত হয়ে দেখতে লাগলো ক্যাপ্টেন কি লিখছে। সে অবাক হয়ে গেছে, কারণ jungkook কোনো ভুল ছাড়া অনবরত টাইপ করেই চলেছে। একটি টাইপরাইটারও একটি কম্পিউটারেরই মতো, যদি একটু ভুল হয় আবার প্রথম থেকে লিখতে হবে। এবার তুমি বলো, তুমি এখানে কেন এসেছো? আমি শুধু চেয়েছিলাম তুমি আমার সাথে অ্যামিউজমেন্ট পার্কে যাবে, কারণ সেখানে হয়তো এখন উৎসব হচ্ছে। আমি দুঃখিত, আমি তোমার সাথে যেতে পারবো না। তুমি চাইলে তোমার বন্ধুদের সাথে বা একাও যেতে পারো। তে বড় বড় চোখে তাকিয়ে বলল, আমি চাই তুমি এই কাজগুলো আগামীকাল করো। আজকে একটি ছুটির দিন, প্লিজ চলো না আমার সাথে, প্লিজ। তে যথাসাধ্য চেষ্টা করছে jungkook কে মানানোর, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। আচ্ছা, তোমার যদি একা যেতে সমস্যা হয় আমি একজন সৈনিককে ডেকে দিই, সে তোমার সাথে যাবে। তে একটা দীর্ঘশ্বাস ফেললো, কারণ সে এবার হাল ছেড়ে দিয়েছে। কোনো মতেই jungkook কে রাজি করানো গেল না। সে মন খারাপ করে রুম থেকে বেরিয়ে গেল। সে সময় বুগাম Namjin এসে বলল, আরে তে তুমি এখানে? তে একটু হেসে বলল, তোমরা সবাই কোথায় যাচ্ছ? আমরা এখন উৎসবে যাচ্ছি, তুমিও যেতে পারো আমাদের সাথে। তে মাথা নেড়ে বলল, হ্যাঁ আমি। তের কথা শেষ না হতেই jungkook এসে বলল, না, সে এখন আমার সাথে যাবে। jungkook অফিস থেকে বেরিয়ে এসে কথাটা বলল। তে এতটা অবাক কখনোই হয়নি। ও ভালো তো, তাহলে আপনিও আমাদের সাথে যেতে পারেন ক্যাপ্টেন। হুম, না না, আমরাই যাব শুধু। আপনি তো একটু আগেই বলেছেন আপনি যাবেন না, তাহলে এখন কেন যেতে চাইছেন? আমরা আপনাকে আমাদের সাথে নেব না। তুমি বরং ঝগড়া করো, আমরা এখন যাই, তোমার সাথে পরে দেখা হবে, বলে ওরা চলে যায়। তুমি যে বলেছিলে তুমি আমার সাথে যেতে চাও না, তুমি নাকি এখন অনেক ব্যস্ত। আমি কি সত্যি সেটা বলেছিলাম? মাঝে মাঝে আমি সত্যিই বুঝতে পারি না তোমার মাথায় ঠিক কি চলছে। তবে আমি এখন অনেক খুশি, কারণ এখানে এসে আমি অনেক ভালো সময় পার করছি। তে আমার মনে হয় আমাদের এভাবে বাইরে যাওয়া উচিত নয়। কেন, কি সমস্যা? আজকে তো ছুটির দিন, তাহলে আমরা সৈনিকের পোশাক পরে কেন বাইরে যাচ্ছি? আর আমি একজন ক্যাপ্টেন, এভাবে ইউনিফর্ম পরে ঘুরে বেড়ানোটা অসম্মানজনক। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার জন্য কিছু জামা কাপড় কিনে দেবো, তুমি না হয় পরিবর্তন করে নিও। সময় হঠাৎ করে তারা একটি বাড়ি কোলাহলের মাঝখানে ঢুকে পড়ে এবং দেখতে পায় বাড়িতে একজন মহিলার বাচ্চা হবে এবং সে ব্যথায় ছটফট করছে। আমি কি কোনো সাহায্য করতে পারি এ বিষয়ে? কথাটা শুনে আশেপাশের মানুষ ফিসফিস করলো, কারণ একটা ছেলে কিভাবে একজন গর্ভবতী মহিলাকে বাচ্চা হওয়াতে সাহায্য করতে পারে?
jungkook এর চিকিৎসার ব্যাপারে অভিজ্ঞতা ছিল, তে এতে অবাক হয়নি, কারণ এইটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু যেহেতু এটা আঠারোশো চুরানব্বই সাল, এই সময় একটা ছেলে কিভাবে এই কাজটা করতে পারে এটা সত্যি একটু অস্বাভাবিক। ক্যাপ্টেন, আপনি এ বিষয়ে নিশ্চিত? চিন্তা করবেন না, আমি প্রাথমিক চিকিৎসার বিষয়ে পড়াশোনা করেছি, আমি জানি আমি কি করছি। তাছাড়া মহিলাটি শীঘ্রই বাচ্চার জন্ম দেবে। মহিলাটি প্রচন্ড কান্না করছিল। তার কাছে আর একজন মহিলা বসেছিল, সে jungkook এর কাজে সাহায্য করছিল। অবশেষে অনেকটা কষ্টের পর মহিলাটি শিশুর জন্ম দিয়েছে। আশেপাশের সবাই তার কাজে হাততালি দিচ্ছে, কারণ একজন ছেলে হয়ে মিডওয়াইফের কাজ করেছে। আর অন্যদিকে তে অবাক হয়ে দাঁড়িয়ে আছে। আসলে Captain Jeon একজন অধিনায়ক, সে সবার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন। মহিলাটি নিথর হয়েছিল এবং সেই মুহূর্তে jungkook তার শিশুটিকে তার মায়ের কাছে দিল। মহিলাটি হাসলেন। এটা দেখে jungkook এর বুকের মধ্যে একটা ব্যথা অনুভব হলো, কারণ সে কখনোই মায়ের ভালোবাসা পায়নি। ওই মহিলাটির আশেপাশের মানুষ jungkook কে ধন্যবাদ জানালো। jungkook কোনোদিন এতটা খুশি হয়নি, এই কাজটা করে সে যতটা খুশি হয়েছে। আমি আপনাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, আপনি আসলেই অসাধারণ। হয়েছে, আমাকে দেখে আর অবাক হতে হবে না। এবার আমাকে সত্যি কিন্তু কাপড় পরিবর্তন করতে হবে, কারণ এই কাজ করতে গিয়ে আমার কাপড় নষ্ট হয়ে গেছে। jungkook এর কথা শুনে তে জামা কাপড় কিনতে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর একটা কাপড় এনে jungkook এর হাতে দিল। ক্যাপ্টেন, এটা পরিবর্তন করে আসুন। তারপর jungkook একটা রুমে গিয়ে সেটা পরিবর্তন করতে লাগলো। এদিকে তে ভাবছে ক্যাপ্টেনকে কেমন দেখতে লাগবে, তার অনুভূতি কেমন হবে। এবং jungkook একটি হ্যান্ডব্যাগ পরে বেরিয়ে এলো। তে তো দেখে অবাক, কারণ তাকে এতটা অসাধারণ লাগছে হ্যান্ডব্যাগ পরে যে বলার বাহিরে। আমরা কি এখন যেতে পারি? হ্যাঁ অবশ্যই। সে দেখতে খুবই সুদর্শন। কখনোই জানতাম না যে আঠারোশো চুরানব্বই সালের একটি মানুষ এতটা সুন্দর দেখতে হতে পারে। চলুন ওইটাতে চড়া যাক। তারা এই মুহূর্তে একটা আর্কেডের ভেতরে ছিল এবং সেখানে অনেক মানুষ আছে। তে কখনো এরকম ছুটির দিনে মজা অনুভব করেনি। এটা এটা কেন করাচ্ছেন? এটা তো শুধু বাচ্চাদের জন্য। তুমি কি বাচ্চা নাকি? তে jungkook এর দিকে বড় বড় চোখে তাকিয়ে বলল, মাফ করবেন, এখানে কোথাও লেখা নেই এটা শুধু বাচ্চাদের জন্য। তে jungkook এর পিঠে একটা বাড়ি মেরে বলল, এখানে বয়স দেখা লাগে না, যারা বাচ্চাদের মতো চিন্তা করে তারাও এখানে উঠতে পারে, যেমন আমি। কথাটা শুনে jungkook তো হাসতে হাসতে শেষ। jungkook কে হাসতে দেখে তে অবাক, কারণ ক্যাপ্টেন বেশি হাসেন না কখনো। আপনি হাসতেও পারেন? এটা শুনে jungkook হাসি থামিয়ে দেয়। আমি ভেবেছিলাম আমরা ক্যারোজেলে চড়বো। সাথে সাথে তে তার হাত ধরে নিয়ে যেতে লাগলো, কারণ ক্যারোজেলে এখন অনেক স্লট খালি আছে। এটা বেশ বড় ছিল, তাদের লাইনেও দাঁড়াতে হয়নি। হয়তো এটাই তাদের প্রথম প্রেমে পড়া। এখানে উঠবো? jungkook ছোটবেলায় কখনোই ক্যারোজেলে ওঠেনি, কারণ সে সে অর্কেডে কখনো যায়নি। জাং তে jungkook এর সাথে দুষ্টুমি করার জন্য jungkook যখন ক্যারোজেলের ঘোড়ায় উঠলো, তে উঠেই সেটা ঘুরতে শুরু করার সাথে সাথেই নেমে যায়। আর jungkook তো ভয়ে কান্না করে দিয়েছে, কারণ সে এটাতে কখনোই ওঠেনি। এরপর যখন jungkook বুঝতে পারে এটাতে ভয় পাওয়ার কিছু নেই, তখন নিজে নিজেই হেসে দিয়েছে। ওর বেশ ভালোই লাগছে।
এদিকে তে jungkook কে এতটা খুশি হতে দেখে jungkook এর একটা ছবি তুললো। তে ছবিটার দিকে তাকিয়ে আবার হাসলো। ছবিটাতে jungkook কে অনেক সুন্দর লাগছিল। ইতিমধ্যেই ক্যারোজেল থেমে গিয়েছে। jungkook নেমেই তের দিকে বড় বড় চোখ করে এগিয়ে এলো। তোমার কত বড় সাহস, আমাকে একা রেখে নেমে কেন আসলে? সরি, কিন্তু আপনাকে দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই আমি একটু মজা করছিলাম। এটা কি কোনো মজা করার বিষয়? তে jungkook এর রাগ ভাঙাতে তার ফোনের ছবিটা দেখাতে লাগলো। এটার দিকে একবার তাকান বলে তে আবার হাসতে লাগলো। তখন আশেপাশের মানুষ তাদের দিকেই তাকিয়ে আছে, কারণ সে সময় কোনো ফোন ছিল না। jungkook তো অবাক হয়ে গেছে, কারণ সে নিজের ছবি এত বড় ফ্রেমে দেখছে। তবে সে চেক করে দেখে এটা কোনো কাগজ ছিল না। এই বস্তুটি কি? তে হঠাৎ মনে পড়লো এ সময় তো ফোনের ব্যাপারে কেউ জানেই না। এটাকে সেলফোন বলা হয়। কি সেলফোন? হুম, এটা দিয়ে দূরে কারোর সাথে যোগাযোগ করতে পারা যায়, বার্তা পাঠানো হয় এবং ছবি তোলাতেও ব্যবহার করা হয়। jungkook বিভ্রান্তিতে তের দিকে তাকালো এবং বলল, ছবি? ছবি কিভাবে? এটা কি এটা কি ডাগুয়েরোটাইপ নাকি? সে সময় সেটি দিয়েই ছবি তোলা হতো। তুমি এটা কোথায় পেলে? তে বুঝতে পারছে না কি উত্তর দেবে। সে সাথে সাথে jungkook এর থেকে ফোনটা নিয়ে পকেটে রেখে দিল। প্রসঙ্গ পাল্টাতে jungkook কে বলল, এখন আমরা কোথায় যাব? So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।